কোচবিহারের সুটকাবাড়ির ছবি দেখাবো। ধুন্ধুমার এলাকা দখলে মুখোমুখি দুপক্ষ, মিছিল পাল্টা মিছিলে হাতাহাতি মারপিট। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় বিশাল পুলিশ। ছবি দেখছেন আপনারা কোচবিহারের সুটকাবাড়ির ছবি। মিছিল পাল্টা মিছিল, হাতাহাতি মারপিট। কি থেকে ঘটনার সূত্রপাত? শুভঙ্কর প্রতিনিধি রয়েছেন সঙ্গে। শুভঙ্কর, কোচবিহারের সুটকাবাড়িতে ধুন্ধুমার, মিছিল পাল্টা মিছিলে হাতাহাতি মারপিট। যে ছবি আপনারা দেখছেন, ধুন্ধুমার সুটকাবাড়িতে তৃণমূলের দুই গোষ্ঠীর বিরুদ্ধে অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণ এলাকায় বিশাল পুলিশ। কথা বলবো, প্রতিনিধি শুভঙ্কর রয়েছেন সঙ্গে। কি থেকেই অশান্তি সূত্রপাত?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি, কোচবিহার এক ব্লকের সুটকাবাড়ি অঞ্চল বরাবরই রাজনৈতিক দিক থেকে এই অঞ্চলটি উত্তপ্ত এবং তৃণমূলের অঞ্চল কমিটির চেয়ারম্যান সামিউল হকের সঙ্গে অঞ্চল সভাপতি মজিবুল হকের ক্ষমতার লড়াইকে কেন্দ্র করে এদিন রাতে উত্তপ্ত হয়ে ওঠে সুটকাবাড়ি দুপক্ষ। মিছিল পাল্টা মিছিল বের করে একে অপরকে লক্ষ্য করে দু মিছিলের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়।
হুম হুম বেশ।